তো হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আমরা আনলাম আপনাদের দুঃখ কষ্ট এবং সব কিছু দূর করতে। আপনাদের গেম খেলেও বারবার খোটা শুনতে হয় বাসা থেকে, সেটা আপনাদের কষ্টটা দূর করতে। তো আমাদের ভিডিও লাস্ট পর্যন্ত আপনারা সাথে থাকেন, কারণ আপনাদের এই জায়গায় দেখাতে আসছি। আপনারা তো থাম্বনেল দেখে বসতে আছেন, এই জায়গায় আপনারা দেখাইতেছি যে এমন একটি অ্যাপ আছে আমাদের দ্বারা, যা দিয়ে আপনারা ফ্রী ফায়ার খেলার পরও আপনারা টাকা ইনকাম করতে পারবেন এবং কম টাকা না, অনেক বেশি টাকা। সেটার আমরা নাম এবং লিঙ্ক দিয়ে দেব ডিসক্রিপশনে। এইটা আপনারা প্লে স্টোর দিয়ে ডাউনলোড করতে পারবেন না, আগেই বলি অ্যাপটি। তো ফ্রী ফায়ার দিয়ে আমরা বের হয়ে নিলাম। বের হওয়ার পর সরাসরি অ্যাপের ওই জায়গায় যেয়ে গেলাম। এই জায়গায় আপনাদের গোল দাগ দিয়ে চিহ্নিত করার পর অ্যাপটির ভিতরে ঢুকলাম। বারবার আপনারা অ্যাপটির নামটা ভালো করে দেখে নিয়েন। তো অ্যাপটির ভিতরে ঢুকলাম আমরা, যে যে জায়গায় গোল দাগ দিয়ে আপনাদের দেখাবো সে জায়গায় সে জায়গায় অবশ্যই আপনারা দেখেন। তো আপনাদের এই জায়গায় মেসেজ বারে দেখাইতেছি যে আপনাদের বিকাশে টাকার পর টাকা বাড়ার পর সরাসরি এখানে আসবে। এইখানে আসার পর আপনারা দেখতে পারবেন ওই যে টাকা, আবার ওই যে টাকা ছিল না বলে জিরো জিরো টাকা ছিল, মানে জিরো জিরো লেখা ছিল। যাই হোক, আপনাদের আমরা সম্পূর্ণ এই রুলস মুলস সব বলে দেব, আপনারা এই জায়গায় ঢুকে নেবেন যে এটা সিএস র্যাঙ্ক আর র্যাঙ্কের মানে রুলস একই। আপনারা এই যে বারবার পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর আপনারা তো দেখতেই পারবেন যে কোন গান কোন ইউজ করা যায়। তো এই জায়গায় আপনারা যে টাকা পাবেন একশো পার্সেন্ট শিওর। এই জায়গায় আপনাদের রুলসটা আপনাদের দেখিয়ে নিলাম। পার কিল দশ টাকা, আর ভরতে হবে দশ টাকা। আপনারা ধরেন দুইটা কিল করেন, তিনটা কিল করেন, আর তা আপনাদের টাকা বাড়তে থাকবে। আর উইন প্রাইস আটশো টাকা ওই জায়গায় ছিল, আপনাদের দেখাইলাম। তো এই জায়গায় আপনারা এইও খেলতে পারবেন, মানে লুডো খেলতে পারবেন। আপনার লুডো নাই বলে আপনি খেলতে পারলাম না। তো এই জায়গায় তো আগেই ঢুকে দেখাইছিলাম, বারবার ঢুকে দেখাইতেছিলাম, কিন্তু আপনাদের আপনারা যদি না বোঝেন। তারপর আমরা এই লন অফ টুর্নামেন্টে ঢুকে নিলাম। লন অফ টুর্নামেন্টে ঢোকার পর আপনাদের দেখতেছেন অনেকগুলো ম্যাপ, আসলে এগুলোর কোনো ই না, এই জায়গায় টাইম লেখা আছে। এবং কিন্তু লন অফে আপনাদের একটু লস হয়, পঞ্চাশ টাকা বাড়ার পর জিতলে পঁচাত্তর টাকা। এইটা আপনাদের খেলা অতটা উচিত হবে না। যাই হোক, আপনাদের তারপর খেলতে ইচ্ছে করলে খেলতে পারেন। তার চাইতে আমার মনে হয় বেটার হবে যে র্যাঙ্ক ম্যাচ খেলাই। আর উপরে আপনাদের নোটিফিকেশন বার আছে, আপনারা এই জায়গায় নোটিফিকেশন সব দেখতে পাবেন কোন সময় কি টুর্নামেন্ট শুরু হয়। এখন কিন্তু টুর্নামেন্ট শুরু হবে না, তাই আমার কিন্তু কোনো মেসেজ আসে না, আপনাদের দেখাই নিলাম। তো আপনাদের টুর্নামেন্টটা শুরু হওয়ার আগে আগে আপনাদের একটা মেসেজ দেবে, এই মেসেজটা আপনি সংগ্রহ করে তারপর আসতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন।